যুব আন্দোলনের প্রথম সম্পাদক, যুব অফিস, যুব ফেডারেশনের অফিস, তারপর তার ইচ্ছা অনুযায়ী মরণোত্তর দেহদান কিছুক্ষণ আগে এনআরএস হসপিটালে সম্পন্ন হয়েছে। আমরা।
প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্দেশ্যে শোক মিছিল বহরমপুর সিপিআইএম পার্টি অফিস থেকে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য গতকাল সকাল আটটা কুড়ি নাগাদ নিজের বাড়িতেই ইহলোক ত্যাগ করেন। তার পার্থিব শরীর দান করা হয়েছে। অন্যদিকে এদিন বিকেলে মুর্শিদাবাদের বহরমপুরে সিপিআইএম পার্টি অফিস থেকে একটি শোক মিছিল আয়োজন করা হয়েছে, যেখানে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণ করা হয় এবং এরপরে ইন্টারন্যাশনাল গান গেয়ে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলে। অর্ধ নিমজ্জিত পার্টির পতাকা হাতে হাঁটলেন সিপিআইএম সমর্থকেরা।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দেহ, মরদেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য। এনআরএসে বিকাল চারটের সময় তার দেহ দান করা হবে। ফলে সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, আমরাও সেই মিছিল সংগঠিত করছি, আমরা বেরোবো। হ্যাঁ, মিছিলে সকলেই মৌন থাকবে, শুধু ইন্টারন্যাশনাল গানটা গাওয়া হবে, আন্তর্জাতিক গানটা গাওয়া হবে। হ্যাঁ, মিছিলটা এখান থেকে কালেক্টরেটে মোড় যেয়ে তারপরে ঘুরে এসে বাস স্ট্যান্ডেও যেতে পারে, আবার সোজাও চলে যেতে পারি। এখনো আমরা ফাইনাল করে নিই। হ্যাঁ, স্মৃতিচারণা বলতে একথা আমরা কালকে বহুবার বলেছি, তিনি আদর্শের অবিচল থেকে নীতিহীন কাজ কখনোই কোনো নীতিহীন কাজ প্রশ্রয় দেননি এবং নীতিনিষ্ঠভাবে তার জীবনযাপন সংগঠিত করেছেন। সততার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত যা কেউ আঁচড় কাটতে পারবে না। এবং তার জীবনে সংগঠন, গণসংগঠন, পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে অনেক অবদান আছে। যেমন আমাদের জেলায় উনি যখন আটষট্টি সালে যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হলেন, তারপরে সত্তর সাল থেকে আমাদের জেলায় আসছেন, আমাদের জেলায় সমস্ত ব্লকে গেছেন, ঘুরেছেন, যুব সংগঠনের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছেন, কথাবার্তা বলেছেন, আলাপ আলোচনা করেছেন এবং নিচে সাধারণ কর্মীদের মনোভাব বুঝে তিনি উপরে গেছেন, আবার উপরের সিদ্ধান্ত নিচে নিয়ে এসেছেন।
কমরেড, আমরা একদম সাড়ে চারটের সময় মিছিলটা স্টার্ট করবো, সাড়ে চারটে, চারটে তিরিশ। আপনারা তার আগে মিছিলটা চালিয়ে দেবেন।
এইভাবেই আমাদের জেলার সংগঠনকে শক্তিশালী করেছে। তিনি আমাদের জেলার পার্টির দায়িত্বে ছিলেন, পার্টি সংগঠন দেখার প্রশ্ন তিনি বারে বারে এসেছেন এবং আমাদের জেলায় যেহেতু বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়েও একটা সন্ত্রাস কবলিত ছিল, তাই সেই সময় উনি আসতেন, ঘন ঘন আসতেন এবং আমাদের পরামর্শ দিতেন, প্রশাসনকেও যা বলার তা তিনি বলতেন।
যারা আন্তর্জাতিক সঙ্গীত করবেন তারা এখানে সামনের দিকে চলে আসুন। আন্তর্জাতিক সঙ্গীত যারা করবেন তারা সামনের দিকে চলে আসুন।
এইভাবেই পার্টি ও গণসংগঠনকে পরিচালনা করেন।